আপনার বাসায় গিয়ে আবার দেখতে পেলাম যে আপনার লাইফ স্টাইলে বেশ সচেতন। আপনার জিম করেন এখনো, এই বয়সে আপনি রেগুলার জিম করেন।
হ্যাঁ।
তো সেই বিষয়গুলো আসলে জানতে চাচ্ছি যে আপনার লাইফ স্টাইল সম্পর্কে।
ওই যে আমি রোমান্টিক হিরো থেকে যখন অ্যাকশন হিরো বানালো, তখন তো আমার নিজেরই বিশ্বাস হয়নি যে আমি অ্যাকশন হিরো হব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি চিকন মকন যেরকম ওই সময় আমার যে ফিগার টিগার ছিল আর কি, রোমান্টিক হিরো, ইয়াং একটা ছেলে, প্রেম করা।
হুম
এখন যখন অ্যাকশন হিরোতে রূপান্তরিত করলো পর্দায়, আমি যে কথাটা বলেছি পর্দার কথা, পর্দার ইমেজে তো আমি যখন বসিরা ডাকু, মাস্তান ডাকু, আমার এখানে ক্যারেক্টারের নাম, পুলিশ ডাকতেছে মাস্তান ডাকু, আইন প্রয়োগ বসিরা,
হুম হুম। রাইট। হুম হুম
তো ওইখানে পর্দার ভিতরে তো ওটা ডিরেক্টর আমাকে ওইভাবে উপস্থাপন করছে। তো আমার ইমেজ তখন হয়ে গেছে যে আমি একটা হিট করলে, আমি একটা কিক করলে, আমি একটা ঘুষি মারলে দেওয়াল মাল ভেঙে যেতে পারে।
হুম হুম
আসলে তো ওটা না। আমি
হুম হুম
এইটা হওয়ার পরে তখন আমি চিন্তা করলাম যে এখন যদি সবাই তো আমাকে বলবে সেখানে এই সমস্ত মানে অ্যাকশন করার জন্য, তো যে কোনো সময় it's a very serious জিনিস, কিন্তু এটা যারা করে তারা এটা একেবারে মানে খুবই মেথডিক্যাল একটা বিষয়, মেক বিলিভ হইতে হবে।
হুম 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 হুম
তো
হুম হুম হুম
তো সেইটার জন্য আমি তখন চিন্তা করলাম যে এখন আমাকে ফিজিক্যালি ফিট হইতে হবে, আমার বডি ল্যাঙ্গুয়েজ ওইটা থাকতে হবে, তো হেঁটে গেল যেন মনে হয় যে একটা স্ট্রং ম্যান is coming.
হুম হুম
হাঁটাটার মধ্যে তো তোমার যদি বডিতে যদি তোমার শক্তি না, তো তুমি তো ঝুলে ঝুলে হাঁটবা, বয়স তো ফ্যাক্টর না, তোমাকে কাভার আপ করবে কত রকম ভাবে কাভার আপ করবে।
হুম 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 হুম
এইটা চিন্তা করে আমি শুরু করলাম, আমি একটা ট্রেনার খোঁজা শুরু করলাম। আমি সব কাজই করি হোমওয়ার্ক করে।
হুম হুম।
ট্রেনার খুঁজে আমি একজনকে, জিন্না বলে একজন ট্রেনার নিলাম, ওর ওখানে গেলাম, গিয়ে এক্সারসাইজ শুরু করলাম, ধীরে ধীরে বাসায় আসলাম। এই থেকে প্রায় এখন তো it is a part of my life.
Regular আপনি জিম করেন?
রেগুলার মানে কি, এটা পার্ট অফ লাইফ, এটা তুমি যদি না করো তাহলে পরে মানে আমি থাকি এটা এখন তো যে মানে টাইমিং বয়স টয়স সব মিলিয়ে টিলিয়ে আর কি, এই ইদানিং কিছুটা এই 2-3 মাস একটুখানি আমার ই হয়ে গেছে, মানে তাও ঘরের মধ্যে রাখা আছে, মানে আমি জিম না করলেও ঘরের মধ্যে যেটুকু প্রয়োজন একটু একটু এটা করে ফেলি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আপনি খাওয়া দাওয়া বেশ স্বাস্থ্য সচেতন আপনি, সেখানেও ডায়েট করেন।
না না, এটা এটা বিগিনিং থেকে আমি যে কথাটা বললাম যে সেই অ্যাকশন হিরো হওয়ার কারণে তোমার ফিজিক্যাল সচেতনতা থাকতে হবে, বডি ল্যাঙ্গুয়েজ থাকতে হবে, তোমার ভিতরে সেই মানুষকে বিশ্বাসযোগ্য করতে হবে।
দুপুরে আপনার রাইস বা এই জাতীয় খাবার আপনি খান না?
না, মানে অলমোস্ট এই ফ্রুটস, সালাদ মালাদ, শসা মশা এগুলি আগের থেকেও ওই রকমই ছিল।
আপনি ফ্রুটস। আচ্ছা।
আমার অফিসে যারা আগের ওই যে ইয়ে গল্প করতেছিল না, দর্পণ, ওই সব সাংবাদিকরা সবাই বিরিয়ানি বিরিয়ানি খাওয়াচ্ছে, আর আমি ওই শশা খাচ্ছি, নাহলে <laughs> সালাদ খাচ্ছি, এইসব আর কি।
হুম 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 হুম। শসা সালাদ। হ্যাঁ, আচ্ছা।